বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। বাজার গোছাতে বসে পড়েছি। বেশ অনেকগুলো অনেক রকমের বাজার আজকে গুছাতে হচ্ছে। অনেক দিন গতকালকের আছে কিছু বাজার, একদিনে করা হয়নি। আজকে শুধু কাঁচা বাজার আছে এখানে আজকের। আর কি আছে, আর হচ্ছে যে এই সাবানগুলো, পাউডার আনা হয়েছিল, সাবান আনা হয়নি, সেজন্য আজকে এগুলো নিয়ে এসেছে। আর এগুলো আগে এনেছে, আমি সময় পাইনি সেজন্য গুছাতে পারিনি। তো আজকে আপনাদের সবারকে নিয়ে বাজার গুছাতে বসে পড়েছি। চলুন সবাই মিলে বাজার গুছিয়ে ফেলি। এ হচ্ছে সাবানগুলো, এগুলো একটা ঝুড়ি, বাথরুমের ঝুড়িতে রাখবো, সামনে আছে সাবানের ঝুড়িটা। আচ্ছা যাই হোক, সাবান। তারপরে হচ্ছে তেঁতুল, এই তেঁতুল। তারপরে হচ্ছে মরিচের পাউডার, মরিচ হলুদের পাউডারও আছে, মরিচের পাউডারও আছে, অল্প আছে আর কি। আমি আনতে বলেছিলাম, শুধু মরিচেরটা এনেছে। এই যে আমার এগুলো আছে আগের, শেষ হয়নি। আবার বয়মে ঢালতে হবে, বয়ম পরিষ্কার করেছি কালকে শুকিয়ে, এগুলো ঢেলে নিলে পরে এটা রাখবো। এখন এটা সেজন্য খুলবো না, এত আগে খোলার দরকার নেই, এগুলো শেষ হলে তারপরে। তাহলে মরিচের ঝামেলাও গেল। এই যে এরপরে আছে ফল পাকড়া, সব মিলিয়ে অল্প অল্প করে এনেছে মনে হয়। এই যে দেখা যাচ্ছে একটা দুটো করে করে, অর্থাৎ কি হিসাবে এনেছে জানি না, এইগুলো এনেছে ফল। আমি এই ঝুড়িটার মধ্যে ফলগুলো রাখছি। একটা আনার আরও একটা ছিল, ফল এনেছিল গতকালকে, আনার খাওয়া হয়েছে, আম খাওয়া হয়েছে। যে গতকালকে বিয়েবাড়ির মেহমান এসেছিল তো ওগুলো কাটা হয়েছিল, ওগুলো খাওয়া হয়েছে। এখন বাকিগুলো আমি এই ঝুড়িটার মধ্যে রেখেছি। এটাও গেল। তারপরে ও একটা তরমুজের, আমি এই যে বললাম না ফ্রিজ পরিষ্কার করেছি, তরমুজটা ফ্রিজে ছিল, এজন্য এখানে এনে সব রেখেছি। এই যে পাকের ঘরে গুছগাছ করিনি কি জন্য, পাকের ঘরে জায়গা হচ্ছিল না এতগুলো বাজার, তো তরমুজও রেখে দিলাম। তরমুজ আমি এগুলো গুছিয়ে গিয়ে কেটে ফেলতে হবে, তরমুজ কেটে ফেলবো, তো ঠান্ডাও কমবে ফ্রিজের থেকে, এজন্য নামিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে কাঁচা বাজারগুলো গুছাবো। কাঁচা বাজারে আছে কি কি, এই যে বরবটি আছে, বরবটি এখান থেকে আজকে কাঁচা বাজার সবই সবজি হিসেবে রান্না করব, সব মিলিয়ে। এখানে আছে বরবটি, কিছু বরবটি আমি রেখে দিব মেয়ের। এই সপ্তাহে বেশিরভাগই হচ্ছে তাড়াতাড়ি চলে আসে, অর্থাৎ ওর প্র্যাকটিক্যাল নেই তো, তো বিকালে ও কিছু নুডলস টুডলস বা সবজি পিঠা বানানোর জন্য এগুলো আমি কিছু বরবটি আলাদা করে রাখবো। আর হচ্ছে এই চিচিঙ্গা, বরবটি আর হচ্ছে পটল, এ হচ্ছে কাঁচা বাজার। আর শসা, শসাগুলো ঢেলে নেই। আচ্ছা, গেল কাঁচা বাজারের পর্ব। আর হচ্ছে কাঁচা বাজারের সাথে ডিমগুলো গতকালকে এনেছিল, বললাম না এখানে কিছু বাজার গতকালকের, কিছু বাজার আজকের, আবার আগেরও আছে। তো আমি গুছাতে সময় পাইনি বলে ডিমগুলো ধুয়ে ফেলেছি, ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর এখন ফ্রিজ শুকালে এগুলো ফ্রিজে রেখে দিব। তেঁতুল আর ডিম রাখবো ফ্রিজে, বাকি সবই বাইরে থাকবে। কাঁচা বাজারগুলো আজকেই কাটা হয়ে যাবে। এই ঝুড়ি তো আর লাগতেছে না, এগুলো খালি খালি। আচ্ছা, এটাতে ডাল রাখা হবে, এটাতে ডাল রাখা হবে, এটাতেও ডাল রাখা হবে। এই হলো অন্যান্য বাজার গোছানো, বাকি আছে চাল আর ডাল দিয়ে আমি মিক্স খিচুড়ি বানাবো। বেশি একটা চাল ডাল যেগুলো আছে এগুলো দিয়ে মিক্স খিচুড়ি বানিয়ে রাখবো। আর এই যে আগের আছে, তো কালকে নিয়ে এসেছে মসুরি ডালও আগের আছে দেখে আমি এখন বানিয়ে রাখবো। প্রথম বাজার যে সময় আনে ওই সময় আমি মিক্স খিচুড়ি বানিয়ে রেখে দেই, আমার লাগে এটা, তো এজন্য এখন মিক্স খিচুড়ি বানাবো।